নাই? কিন্তু নারীরা পয়েন্টের কাপড় পয়েন্টে না থুইয়া জয়েন্ট বাঁধিত হয়। দেখছেন কিনা জানি না, আমি একটু দেখাই। দেখান যুবকগুলা কথা দেখান। হ্যাঁ, কবেন যে হুজুর আপনি ওগুলো দেখেন, মুখি কানা ওনাটা পয়েন্ট না থুইয়া জয়েন্ট বাঁধিত হয়। এই কথা বলে তো জোরে কর। কিন্তু ভাই আমার ইফতিজিং এর মামলার আসামি করা হয় যুবকদেরকে। আমি পক্ষে আছি যে ছেলেরা ইফতিদার হবে, ইফতিদার করবে, তাদের বিচার করা দরকার অবশ্যই। কিন্তু ইফতিজিং কেন হয় এটাকে খুঁজে বের করা দরকার। এই ছেলেদের বিচার করার আগে ওই বেহায়া নারীদের বিচার আগে করা দরকার। যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আইন মানে না, পর্দা মানে না, এদেরকে আগে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার। রাগ করতেছেন? মহিলার আওয়াজ কি শুনতেছে?
শুনতেছে,
আল্লাহ জানে কি যে করবে। চলিয়ে ভাই,
চলবে,
রংপুরিয়া ভাষায় কই, মুই কি আগাই না পাসাই?
আগান,
আগ পাকে যাই না পাক পাকে যাই?
আগ দিকে যান।
হ্যাঁ, কথা কয় না, আগ পাকে। আল্লাহ বলছে আগাইতে। এই ভাই, এই যে বাবা, এই যে তুই কি ভাই, তুই দৌড়াদৌড়ি করে দিয়ে 100 টাকা কামাই করবো, মুখ থেকে 100 টাকা ধরি যা, তাও তুই মাথা বাড়ি দিস না, ঠিক না?
ধরো ঠিক।
আমার ভাইয়া, আমার বন্ধুগণ, ভাঙা মাহফিল তো চাঙ্গা করার কোনো কিছু কৌশল অবলম্বন করা লাগে। কোন মাদ্রাসার হুজুর ওয়াজ তো জানে না, হাগাও আনসান আন্দাজিয়া নয় ভাই, আন্দাজিয়া নয়, একটু ধৈর্য ধরেন। The good news comes slowly. ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তো আমার ভাইরা, লালনের পক্ষে কিছু বাউল গাঁজাকে হালাল করার জন্য, মাদককে হালাল করার জন্য, আমি সেদিনও শুনেছি, এটা প্রতিবাদ করেছি। আমার গলা তো অত ভালো না, কি কাদা করে বলে, অনেক করিলে সিদ্ধি হতো। গলার পাওয়ার দেখছেন, কাঁচামরিচ বেশি খাই তো, ওই জন্যই যন্ত্রণা। ওরে করিলে সিদ্ধি হতো। গাঁজার এক নাম কি? আরে কথা না বুঝি নাই নাকি?
সিদ্ধি সিদ্ধি।
কি না? ওরে করিলে সিদ্ধির হতো, ঘুচে যাবে মানব তোর অশান্তির কারণ। বলেছেন গো গুরু সাহিজি লালন, খাইলি সিদ্ধি বাড়ি বিভূতি খাইলি সিদ্ধি।
আস্তাগফিরুল্লাহ। মানব শান্তি পাবে একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে। এটা কোরআনে আছে না নাই? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহু আকবার।
এ কথা কার?
আল্লাহর।
একটা কথাই পরিষ্কার, হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচিবেন জমিনের উপরে আল্লাহর নির্দেশে রাসূলের তরিকায় যত কাজ করবেন এটা হবে ইবাদত। আর মারা গেলে দুনিয়ার জমিনের উপরে বাঁচি থাকা অবস্থায় ইবাদত করার কারণে মরার পরে আপনি পাবেন জান্নাত। এ কথা কোরআনে আছে না নাই? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। এই আয়াতের দুইটা আয়াতের অর্থ মিল করি আমি আবার গত মাসের 17 তারিখ বাজারে একটা ইসলামী গজল উপহার দিয়েছি, খুব চলেছে মার্কেটে, খুব চলেছে। কি করি ভাই, আমার তো এই কাম করে খাওয়া লাগে নাকি কম, কাগজ কলম ধরলাম, ধরিয়া এই দুই আয়াতের অর্থ নিয়ে নিজের আল্লাহর সাহায্য নিয়ে আকাবির বুজুর্গদের দোয়া নিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, আমি বলবো, আপনাদেরও বলতে হবে। বলবো? দেখুন তো বাজারে চলে কিনা। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। কথা কয় না? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবাই বলতে হবে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। সামনে ভাইরা চুপ থাকেন দেখি, পিছনে ভাইরা কোন গ্রুপে যেতে চায়, জান্নাতি না জাহান্নামী? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজ মোটামুটি আছে, ঠান্ডা বেশি তো। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইদের পাওয়ার দেখি। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে মাশাআল্লাহ, ক্লাস শুরু হয়ে গেছে।
জাহান্নাম।
এবার ডাইনের ভাইরা, পিছনের ভাইরা, সামনের ভাইরা সবাই ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে দেখেন তো কে কে কয় না, যেগুলো বলবে না মনে করুন ভিতর ভেজাল আছে, হিসাব এখন ঠিক হয় নাই।
জাহান্নাম।
ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম।
জাহান্নাম।
এক শ্রেণীর মানুষ আছে গুনাহ কাজে সময় পায়, করে না গো নেকির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের বাপ দেখান, কোরআন হাদিসের দিয়ে চালু রাখছেন বাউল গান, ঠিক না বলেন?
জাহান্নাম। জাহান্নাম।
মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ার বাবরা খান, নামাজ রোজা ছেড়ে দিয়ে চালু রাখছেন বাউল গান। আবার নিজের ত্রুটি ঢেকে রেখে আলেম ওলামার গায়ে বদনাম, আবার নিজের দোষ ঢাইকা রেখা আলেম ওলামার গায়ে বদনাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবাই ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে।
জাহান্নাম।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোরআনকে আদব করা, কোরআনকে ভালোবাসা, কোরআন যার মধ্যে আছে তাকে সম্মান করা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাহরুল উস্তাদুল উলামা, উস্তাদুল আসাতিজা, অনেকেই বসে আছেন বাজার, যাদের জুতা টানার যোগ্যতা আমি মনে করি আমার নাই। ভাইজান, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, কোরআনুল কারীমকে সম্মান করলে দেখেন আল্লাহ কেমন সম্মান দিয়ে দেয়। বাবাজি, কোনো দিকে কোনো নজর নাই, একটু দিলের কান লাগায় কথাগুলি শুনবেন, মগজ দিয়ে কথাগুলি বুঝবেন। এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় বুজুর্গ ছিলেন বাজার নেই, ওলি দরবেশ অনেকেই মনে করে ফকিরি হালতে যারা থাকে তারাই ওলি দরবেশ, কিন্তু না না না, অনেক ধন সম্পত্তির মালিক ওলারও ওলি আল্লাহ ছিলেন। যেমন একজনের নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, উনি সুলতান ছিলেন দুনিয়ায়। আমার ভাইরা নেক কাজ করতেন, আল্লাহ তাকে আখিরাতের জন্য সুলতান বানায় দিলেন। কেমন করে সুলতান বানায়? ও বাবাজি, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি উনি কোন এক সফরে বের হয়েছেন, দিনই সফরে। আমার বন্ধুগণ, প্রতিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। সুলতান মাহমুদ গজনবী মনে মনে সিদ্ধান্ত নিলেন, রাত্রি জাগ্রত হয়ে আমি আর সফর করব না, নিকটে যার বাড়ি পাবো তার বাড়িতে।